হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আমি অনেক ভালো আছি। অনেক ভালো থাকার কারণ হচ্ছে এখন আমি শপিং করতে এসেছি। হঠাৎ করে ইচ্ছা করলো আমি একটু শপিং করব, তার জন্য চলে আসলাম আমি স্টাইল বাজারে চাকদাতে। তো সেখানে এসে আমার কেনাকাটা কমপ্লিট। ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তাও ভাবলাম একটুখানি শেয়ার করি। তো এই যে আমি এখানে বাচ্চাদের এখানে জামা কাপড় রয়েছে, আর এখানে হচ্ছে আমি এসেছি জামা কাপড় ফিটিংস করার জন্য। যেহেতু আমি খুব রোগা, তো আমার কিছু কিনলে পরে জামা ফিটিংস করতে হয়, বাইরে থেকে করলে পরে অনেক টাকা লাগে, তার জন্য আমি এখান থেকেই করে নিই। তো এখানে কেউ ছিল না, তার জন্য একটু দাঁড়াচ্ছিলাম ওয়েট করতে হতো। তারপরে আমার জামাটা মেরে দেয়, আমি একটু ঘুরে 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 দেখছিলাম। তো অনেক কিছু পছন্দ হয়, তো কী করবো বলো, কেউ তো নেই। একটা বয়ফ্রেন্ড চাই যে আমাকে শপিং করাবে আর ঘুরতে নিয়ে যাবে, সেরকম একটা বয়ফ্রেন্ড পেলে প্রেম করতাম। তো অবশেষে চলো, তারপরে আমার ফিটিংস হয়ে গেল। আর এই যে নিয়ে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আমার আর ভালো লাগছে না, খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণই ছিলাম। হ্যাঁ, খিদে পাবে কি, এসির হাওয়া খাচ্ছিলাম ফিরি ফিরি, না না। তো চলো তারপরে কথা হচ্ছে।
তো অবশেষে আমি শপিং করে বাড়ি চলে এসেছি। তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমি সব মানে শপিং মল থেকে বেরিয়েই আমি আমার ব্যাগটা নেওয়ার পরে আমি গাড়ি পেয়ে যাই, বাস পেয়ে যাই, আমি সিটও থাকে, তারপরে আমি বাড়ি চলে আসি। তো আমি কী কী ড্রেস নিয়েছি আমি তোমাদেরকে দেখাতে পারিনি, তো আমি তোমাদেরকে এখন দেখাবো। তো চলো দেখাচ্ছি। আর এই নাইটিটাও আমাকে দিয়েছে আমার একটা বান্ধবী, খুব সুন্দর, তাই না? দেখো। তো তারপরে আমার কেনাকাটা করে আমি বাড়ি চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি বীরভূমে গেছিলাম, বীরভূমে যে বীরভূম থেকে বঙ্গবধূ দোকানের নাম, সেখান থেকে কিনেছি। এটার মধ্যে সেটা নেই, সেটা এই যে। আর এইগুলো হচ্ছে স্টাইল বাজার থেকে নিয়ে এসেছি, চাকদা থেকে। আমি যখন বাড়ি আসি তখন আমি এনেছি। তো চলো দেখাচ্ছি। তো ফার্স্ট দেখাচ্ছি আমি এই যে, হ্যাঁ, এই নাইটিটা আমার একটা দিদি আর বান্ধবী দুটোই হয়, ও আমাকে বানিয়ে দিয়েছে নাইটিটা। আমার নাইটিটা আমি একটু লম্বা তো, তাই একটুখানি শর্ট হয়েছিল, এটা কুচি কুচি দিয়ে দিয়েছে নিচে, মানে একটু কুচি কুচি দিয়ে বড় বানিয়ে দিয়েছে। আর আমার বোন ও দিয়েছে, ওর বর দিয়েছে এটা, এই যে এই কুর্তিটা। এই দেখো কুর্তিটা ভালো সুন্দর, সামনে একটু মানে ইসের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এই যে কুর্তি, আমার কুর্তি পরতে ভালো লাগে জিন্স টপের থেকে। আমি এই প্লাজোটা আজকে কিনেছি, এই প্লাজোটা কিনেছি রেড কালার, রেড না একটু খয়েরি খয়েরি আছে। আর এই যে এই যে এটা কিনেছি, আমি কিনেছি এই কুর্তিটা কিনেছি, পরলে পরে ভালো লাগবে। আর আমার ফোনের ক্যামেরাটা ততটা ভালো না, তো ছবি আসছে না ভালো, তো এটা কিনেছি, দেখতে পাচ্ছ এমব্রয়ডারি কাজ করা, সবই এমব্রয়ডারি কাজ করা না। এটা এটাও ভালো, কালারটা সুন্দর, মিষ্টি কালার, এটাও আমার খুব পছন্দ। আর এটা ওই যে আমার বোনের বর যে জামাটা দিয়েছে ওর সাথে এই প্যান্টটা সাদা কালার, সাদা কালারই নিয়েছি। আর দুটো কিনেছি, এই যে দুটো প্লাজো কিনেছি, এই যে রেড কালার, এই দুটো প্লাজো নিয়েছে 150 টাকা, দুটো প্লাজো 150 টাকা, ভালো লাগছে। তো এই কেনাকাটা। আর হচ্ছে আরেকটা আমি পারফিউম কিনেছি, আর এই যে একটা পারফিউম, এটা নিয়েছে আমার, এই পারফিউমটা নিয়েছে 100 টাকা, আমি স্টাইলের থেকে কিনে নিয়ে এসেছি। তো চলো এই হচ্ছে কেনাকাটা করেছি, বেশি টাকা নেই, টাকা থাকলে আরও কিছু কিনতাম। আমার সব থেকে পছন্দ হয়েছে এই নাইটিটা, নাইটিটা পরে আমি ছবি তুলছি, ভালোই সুন্দর হচ্ছে, এমনি একটু ছবি টবি তুলতে পছন্দ করি। তো টাটা।